পাপা নম ঠাকুরের কাছে যাবে যে, তুমি সেজে নিয়েছো, সুন্দর লাগছে, কিট্টু কিট্টু বেবি লাগছে। এসো।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আজ সকাল থেকেই ব্লগটাকে স্টার্ট করছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই ঘরের টুকটাক কাজকর্ম সেরে এখন স্নান করে বেরিয়ে পড়েছি সাজুগুজু করে। আমিও স্নান করে নিয়েছি আর মেয়েকেও তৈরি করে দিয়েছি স্নান করে। আজকে আমার জীবনের একটা সত্যি স্পেশাল একটা দিন, তবে ভ্যালেন্টাইনের জন্য নয়, একটা সুন্দর একটা দিন আমার জন্য, কারণ আমি পরে বলছি সেটা। আজকে আমরা একটা জায়গায় বেরোচ্ছি, তো সেখানে গিয়েই আমি জানাচ্ছি। তো এখন আমার বরের জন্য অপেক্ষা করছি, কারণ ও সবার লাস্টে স্নান করেছে, তারপর রেডি হয়েছে। তো এখন তিনজনে বেরিয়ে পড়েছি, তো এখন যাব। মেকআপ করতে আমি খুব একটা পারি না, সত্যি কথা বলতে মেকআপ আমি করিও না, নর্মাল যেভাবে থাকি সেভাবেই কিন্তু আমি বেরাই। আর আজকে একটা পৌঁছেছি, আমাদের বাড়ির পাশাপাশি একটা স্কুল আছে, সেখানে এসেছি। যেহেতু আজকে সরস্বতী পুজো, তাই স্কুলেই এসেছি। আজকে আমার মেয়ের হাতে খড়ি হবে, আর এটাই হচ্ছে আমার জীবনের সবথেকে একটা বিশেষ বড় দিন। আর এখানে এত সুন্দর করে সাজিয়েছে বাইরে, এখানে বাইরের রাজ্যে সরস্বতী পুজো তেমন একটা জাঁকজমক করে হয় না, তবে এখানে খুব একটা যে খারাপ হয় তেমনটা কিন্তু নয়। আর চারিদিকটা এত সুন্দর করে সাজিয়েছে, ছোটোর ভিতরে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। সাথেই বাচ্চাদের স্কুলের যে অ্যাক্টিভিটিগুলো আছে খেলার, তো সেইগুলো দেখে আমার মেয়ে কিন্তু একেবারে সামলাতে পারছে না, সারাক্ষণ ওইগুলোতেই কিন্তু লাফাঝাপা করতেই আছে। আর এখানে এত সুন্দর করে সাজিয়েছে, ছোটোর ভিতরে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। তো এখন পুজো হয়ে গেছে, এখন একে একে করে সকলে কিন্তু হাতে খড়ি করছে। যারা ছোট বাচ্চা প্রথম হাতে খড়ি করবে, একে একে করে কিন্তু সবাই করছে। আর প্রচণ্ড পরিমাণে এখানে কিন্তু ভিড় হয়েছে। সিস্টেমটা খুব একটা ভালো করে করেনি, তার জন্য কিন্তু ভিড়টা অনেকটাই বেশি হয়ে গেছে। একে একে করে লাইন করে সবাই কিন্তু করছে না, যে যার মতন করে ঢুকে যাচ্ছে বেরোচ্ছে, তাই একটু ভিড়টা একটু বেশি হয়ে গেছে। আর আমার মেয়ে তো প্রথমে হাতে খড়ি একেবারে করতে চাইছিল না, ওর বাবা তো ভেতরে ঢুকতেই পারেনি, এত ভিড়। আমি নিয়ে ওকে বসেছিলাম, তাই সে হাতে খড়িটা করেছে। তারপরে কিন্তু কোনো মতেই করতে চাইছিল না, অনেক বুঝিয়ে বাঝিয়ে খড়িটা হাতে ধরেছে। তারপর বেরিয়ে চলে এসেছে। এখানে একটু প্রসাদ বিতরণ করছে, সেগুলো আমরা খেয়ে নিয়েছি একে একে করে। প্রত্যেকে এখানে আমাদের বাড়ির দিকে স্কুলগুলোতে আলাদা রকম পুজো হয়। পুজো তো সব জায়গায় সমান, তবে এখানে যে খিচুড়ি বিতরণ না, পাতায় করে একটা দিচ্ছে, তেমন বিশেষ একটা যে খেতে দেয় সেরকম কিছু না, একটু একটু করে নামমাত্র মতন একটু প্রসাদ দেয়, তেমন বিশেষ কিছু দেয় না। আর আমাদের ওদিকে কেমন পুজো হয়, একদম দুপুরের একদম খাবারের আয়োজন করা হয়, সেরকমই খেতে দেয়, পরে আবার ফিস্ট হয়। কিন্তু এখানে কিন্তু সেরকমটা নয়, একটু পাতায় করে এক চামচ করে এরকম দেয়, সেরকমই কিন্তু। তো সেখানে আমরা প্রসাদ খাওয়ার পর চলে এসেছি। আর মেয়ে রাস্তায় আইসক্রিম দেখতে পেয়ে আবার আইসক্রিম নেবে বললো, তো তাকে সেটা কিনে দেওয়া হলো। আর এই যে এখানে ওং লিখে, মানে হাতে খড়ি দেওয়ার প্রথম অক্ষর হচ্ছে ওং। আর আমাদের বাড়ির দিকে প্রথম লেখায় অ আ হস্যই এগুলো লেখায়। তো যাই হোক, যেখানে যেরকম নিয়ম সেভাবেই কিন্তু চলতে হবে। তো এখন বাড়ি চলে এসেছি, এবার রান্না করতে হবে দুপুরের জন্য। তো দুপুরে তো ভেবেই রেখেছিলাম, আগে থেকেই ভেবে রেখেছিলাম, আগের দিন রাত থেকেই ভেবে রেখেছিলাম এবং যা যা লাগবে সব আনা করিয়েছি বরকে দিয়ে। তো আজকে রান্না হচ্ছে খিচুড়ি আর পাঁচ মিশালি সবজি দিয়ে একটা তরকারি হবে, সাথে চাটনি হবে, পাঁপড় ভাজা হবে। তার জন্য সব রকম সবজিও কেটে নিয়েছি। আসলে আমি প্রথমেই সবজিগুলো কেটে রেখে দিয়েছিলাম, আর যেগুলো বাটাবুটি, মানে আদা যেহেতু নিরামিষ রান্না হবে শুধু আদাটাই বাটা হবে, তাই মশলাটা পরেই এসে বেটেছি। সবজিটা আমি সকাল সকাল ঘর মুছে প্রথমেই আমি সবজিটা কেটে ঢাকিয়ে রেখে দিয়েছিলাম আর ঘরটাকে মুছে দিয়েছিলাম। ব্যাস এইটুকুই কাজ করে গেছিলাম। এসে খেয়েছি, মেয়েকে খাইয়ে নিয়ে গেছিলাম। সে যেহেতু ছোট, ওর জন্য তো ও তো খাবে না এতক্ষণ, সেরকম তো হতে পারে না। আমি আর আমার বর কিন্তু খাইনি, ও কিন্তু খেয়ে নিয়েছিল। তো এসে প্রথমেই যেটা করেছি খেয়েছি, তারপর আমি রান্নাটা বসিয়েছি। এখন একে একে করে সব রান্না করব। বেগুন ভাজতে বসিয়েছি, হ্যাঁ বেগুন ভাজাও থাকছে, মানে কমপ্লিট একটা রান্না চলছে আর কি। যতক্ষণ মানে কখন যে শেষ হবে জানি না। তো আমি ওখান থেকে স্কুল থেকে এসেছি প্রায় 12টা মতন, 12টা না 11:30 মতন বাজে তখন এসেছিলাম। এই হচ্ছে আমার রান্না, আর খেতে খেতে 2টো বেজে গেছে। এখন চটপট খেয়ে ঘুমিয়ে পড়বো, বিকেলে একটু বেরোবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।